So hello everyone, welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. আমি শ্রাবণী চলে এসেছি ঝাঁকানাকা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। আমার ব্লগগুলো কিন্তু একদম ফুললি ঝাঁকানাকা হয়। যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা হিট করতে ভুলো না। তো চলো, ঝাঁকানাকা ব্লগটা কিন্তু অনেক পুরনো, আর আমার ইঞ্জিনের অয়েল কতটা ঝাঁকানাকা এই ব্লগটা দেখলেই ইন ডিটেলসে তোমরা বুঝতে পারবে। এতদিন বাদে তোমাদের সাথে শেয়ার করছি কেন, সব কিছুই বলবো। তো চলো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলো না। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে দেয়। তো চলো দেরি না করে ব্লগটা কন্টিনিউ করো। তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7টা। আজকে হচ্ছে 18ই জুলাই 2024, বারটা হচ্ছে সোমবার। অনেক দিনের পুরনো ভিডিও গ্যালারিতে জমেছিল, ফাইনালি সময় এলো তোমাদের সাথে শেয়ার করার। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ঝাঁকানাকা লাগবে। সো আমার শরীরের অবস্থা কিন্তু একদমই ঝাঁকানাকা, আর তার মধ্যে মানে রবিবার দিন থেকেই দাদার আবার ঘুরে জ্বরটা এসছে। মানে আমি এটা আগের কথা তোমাদের গল্পের ছলে এখন বলতে শুরু করে দিয়েছি। দাদার যেহেতু ঘুরে ঘুরে জ্বরটা আসছে, ওই জন্য doctor দেখানো খুবই দরকার। তো সে কারণে দাদা ঠিক করেছে নিজে যাবে doctor দেখাতে। আমি আর জুনিয়র তো আমাদের সামনে যে রাধাকৃষ্ণের মন্দিরটা আছে সেখানে ঘুরতে এসেছি। দাদা সমানে ফোন করে যাচ্ছে নিজে একা যাবে না, আমাকে বকুলদাপা করেও নিয়ে যাবে। কারণ হচ্ছে আমার ইঞ্জিনের অয়েল যে অনেক দিন ধরেই ডাউন হয়ে রয়েছে, বিগত এক বছর ধরে আমি জিনিসটাকে চেপে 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 রাখছি, ইভেন কি এখনও চেপে রাখার চেষ্টা করছি। চেষ্টা করলে কি হবে বলো, ব্যথায় তো জর্জরিত হয়ে যাচ্ছি প্রত্যেকটা রাত। এখন এখানে আসার পরে মা আর দাদা নিজের চোখে দেখতে পাচ্ছে যে আমার কন্ডিশনটা কীরকম। যখন ব্যথা হয় আমি একদম কুঁজো হয়ে যাই। বাড়িতে কি বলতো বেল্ট পরে কাজকর্ম করতে থাকি তো ওই জন্য টের পায় না কেউ। আর কি বলতো চেপে চেপেই থেকে যাই। বড়মশাইকে কত আর বলবো, এমনিতেই বড়মশাইয়ের মাথায় অনেক হেডেক রয়েছে, অনেক রকম হেডেক, যেই হেডেকগুলো হয়তো হওয়ার ছিল না, পরিস্থিতির চাপে সেই হেডেকগুলো ওনার মাথায় এসেছে। ওনাকেও আমি কিছু বলতে পারি না, সবসময় বলবো শরীর খারাপের কথা, সেটা মন থেকে আমার ঠিক ভালো লাগে না, কিন্তু কষ্ট করে সব কিছু ভুলে কাজকর্মের উপরে ব্যস্ত থাকি, সে কারণে নিজের কষ্টটা আর মানে প্রকাশ করতে পারি না। তো কী করব, কিছু করার নেই। এখন জুনিয়রকে নিয়ে আমরা দুজনে এসছি বটে, কিন্তু জুনিয়র যা করছে দুষ্টুমি তোমাদেরকে আর কি বলবো। এখন মামার সাথে মামার কোলে উঠেছে, কোলে এই উঠে এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে সেদিকে যাচ্ছে, কোন দিকে গেলে কি পাওয়া যায় সেসব খুঁজে বেড়াচ্ছে। তো এখন উনি খুঁজে পেয়েছে হচ্ছে কোন দোকানে বলে আঙ্কেল চিপস আছে। বলো তো এখন আঙ্কেল চিপস খাওয়ার বয়সটা কি ওর হয়েছে? কিন্তু চিপস দেখলেই আমার ছেলে তার উপরে হামলে ঠামলে পড়বে, ও চিপসই খাবে আর কিছু খাবে না। তো যাই হোক, এখন মামার সাথে ওই দোকানটায় গেছে, ওখানে বলছে আঙ্কেল চিপস আঙ্কেল চিপস, কিন্তু দোকানের মানে প্যাকেটগুলো যে এত ময়লা এত ময়লা, আমি বলছি দাদাকে এই দোকান থেকে আর কিনিস না, অন্য কোনো দোকান থেকে কেনা হবে, কারণ এগুলোর ডেট ওভারও হয়ে যেতে পারে। অ্যাকচুয়ালি রাস্তার উপরে দোকানটা তো, ওই জন্য মনে হয় এত ধুলো টুলো লেগেছে। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও তো যে এরম রাস্তার পাশে দোকানপাট থাকলে কি এরমভাবে ধুলোময় হয়ে যায় সেই প্যাকেটগুলো। যাই হোক, তাকে ভুলিয়ে ভালিয়ে অন্য দোকান দিয়ে কিনে দেবো এই আশা ভরসা দিয়ে আবার আমি ডিসপেন্সারিতে নিয়ে চলে এসেছি। আর এই যে doctor কে আমরা দেখাতে এসেছি না, উনি আমাদের ফ্যামিলি doctor বলতে পারো, আর মেডিসিনের doctor, কিন্তু ওনার ডায়াগনস্টিকটা খুব ভালো রকম। তো এর আগেও আমি দেখেছিলাম, মানে এক বছর আগে দেখিয়েছিলাম, তখনও এই নাভির ব্যথাটা তখন হচ্ছিল, তো মাঝে আবার কমেছিল বেল্ট করে, আবার যেইকে সেই হচ্ছে। তো যাই হোক, নাভির ব্যথাটার জন্যই আমি এখন doctor দেখাতে এসেছি। তখনই আমাকে বলেছিল তুমি ইউএসজিটা করে আমাকে, ওনাকে যেন আমি রিপোর্টটা বাই ফোন বা বাই মেল যেখানেই হোক পাঠিয়ে দিই। তো সেটা তো এখনও অবধি করা হয়নি। মানে আসানসোলে গেলে না সব কিছু আর হযবরল হয়ে যায়, আমিও আর বরমশাইকে বলি না। আর যখন ধরো টাকা পয়সা থাকে বরমশাইয়ের কাছে তখন আর সময় হয় না। এইসব করে করে পুরো একদম গাফিলতিতে ব্যাপারটা চলছে, মানে এতটাই গাফিলতিতে চলছে যে বলার মুশকিল। আর এখন দেখতে পাচ্ছ এখানে গণেশ ঠাকুরের ফটো দেখে জুনিয়র গাইছে জয় গণেশ জয় গণেশ। যেখানেই গণেশ ঠাকুর দেখবে সেখানেই উনি গান জুড়ে দেবে। আমার doctor দেখানো কিন্তু কমপ্লিট, এখন দাদা ভেতরে ঢুকেছে ওর ব্যাপারটা দেখানোর জন্য। আর রাস্তায় দেখো একটা পুরো কোকোরানির মতন, এর সাথে আমার অনেক বছরের পরিচয়, যখনই আসি এখানে doctor দেখাতে এই ডগিটার সাথে বেশ দেখা হয়। এবারে জুনিয়র কি করছে দেখো।
মা আর মা doctor দেখাতে গেছে, আর আরেকজনকে দেখো, আরেকজন বেলুন কিনে নিয়ে চলে এসছে বাড়িতে। মামি যাও, মামি ওই ঘরে আছে, যাও মামি ওই ঘরে।
আজকে হচ্ছে নেক্সট দিন সকালবেলা, অনেকটাই বেলা হয়ে গেছে। এখন জুনিয়রের জন্য আলু আর ঝিঙে দিয়ে রুই মাছের না কাতলা মাছের ঝোল বানাচ্ছি। তো অনেক পুরনো ভিডিও, তো ঠিক মনে ছিল না কি আর কি। আর আমার মুখটা দেখছো বাংলার পাঁচ হয়ে রয়েছে। আমি নতুন টেনশানে ভুগছি, আমাকে মনে হচ্ছে আবার hospital এ ভর্তি হতে হবে বা ব্লা ব্লা ব্লা। কারণ আমার দুই রকম প্রবলেম হচ্ছে, মানে একটা তো doctor বলেই দিল পরিষ্কার এটা hernia র জন্য হচ্ছে, সিজারের পরে নাভিতে hernia হয়, ভারী জিনিস তোলা বা এই যে বাচ্চাকে ক্যারি করছি বেশি খাটাখাটনি করলে এটা অনেক সময় হয়ে থাকে। তো সেটাই মেবি হচ্ছে, ওটাকে চেপে রাখলে মানে বেল্ট বেঁধে রাখলে কমছে, আবার যেই কে সেই হয়ে যাচ্ছে। তার সাথে পিরিয়ডস চলাকালীন আমার নাভিতে বিশেষভাবে একটা ব্যথা ক্রিয়েট হচ্ছে, সে কারণে আরেকটাও হতে পারে যে ওভারিতে কোনো টিস্যু বা কিছু মানে ইনলার্জ হচ্ছে এক্সট্রা, সেসব ব্যাপার, সেটা ইউএসজি করলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হবে। কিন্তু এখনও অবধি আমি ইউএসজি করে উঠতে পারিনি। বেসিক্যালি তোমাদের কাছে লুকানোর কিছু নেই, আমি daily vlog শেয়ার করি। পরিষ্কার কথা বলতে গেলে ওষুধপত্র তো কিনে খাচ্ছি, doctor ফাক্তারও দেখানো হয়েছে, কিন্তু একটু হানিমানির প্রবলেম আছে, সে কারণে আমার এখন ইউএসজিটা করে ওঠা হচ্ছে না। বরমশাই চেষ্টা করছে অবশ্যই যে যাতে আমার ইউএসজিটা তাড়াতাড়ি করানো যায়, সে কারণে আমি কিন্তু এখনও অবধি বাপের বাড়িতেই রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবং নানা রকম আরও পিছনে কারণ রয়েছে, সেগুলো অন ক্যামেরা এখন আমি তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারছি না। যাই হোক, ওদিকে জুনিয়রের ঝোলটা রেডি হয়ে গেছে। আর জুনিয়র দেখো এখানে ডাইপারের প্যাকেট নিয়ে খেলছে। গতকাল রাতে জুনিয়রের বাবা এই ডাইপারটা পাঠিয়েছে, কারণ ডাইপার একদম শেষ হয়ে গেছে। জুনিয়রের বাবাকে বললাম যে ডাইপারটা পাঠাও, আর বৃষ্টির কথা বলো না, ডাইপার এত লাগছে এই বৃষ্টির কারণে কোনো জিনিসপত্র শুকোচ্ছে না, আর গাদাখানিক করে আমাদের ডাইপার খরচা হয়ে যাচ্ছে। তোমাদের বেবিদের সাথেও কি এরকম হচ্ছে? মানে তোমরা যারা নিউ মম অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। জুনিয়র না এখনও ঠিক করে অবধি বলতে পারে না। আর এদিকে মা দেখো একদম নানা রকম ঝাঁকানাকা রান্নাবান্না করে আমার চোখের সামনে দেবে খেতে আমাকে। আমার মনে হচ্ছে আমি খালি ডাল ভাত খাই, না মাছের গন্ধ সহ্য করতে পারছি না, তোমার ভাল লাগছে না মাছের গন্ধ, মনে হচ্ছে যেন গাটা গুলিয়ে উঠছে। doctor অনেক ওষুধপত্র দিয়েছে আমার পেটে যাতে কোনো রকম গ্যাস না হয় বা আমার স্টুল যাতে ক্লিয়ার হয়। আমার যদি মানে এগুলো যদি ক্লিয়ার না হয় পেটে আরও চাপ পড়বে, তখন নাভির ব্যথা আরও দ্বিগুণ হয়ে যাবে। এইগুলো যদি আমি ক্লিয়ার রাখতে পারি বর্তমানে আমি ভালো থাকবো। কিন্তু ইউএসজি করার পরে একটা বিশাল চিন্তায় পড়ে গেছি যে ইউএসজি করার পরে কি আমাকে আবার hospital এ ভর্তি হতে হবে, আমাকে আবার অপারেশন করাতে হবে, কারণ hernia র কোনো মেডিসিন হয় না। hernia হচ্ছে একমাত্রই ট্রিটমেন্ট যেটা অপারেট করে মাইক্রো surgery বলো বা অন্য কিছু বলো, এসবের মাধ্যমে সেটাকে ঠিক করতে হবে। আর এই দিকে দেখো জুনিয়র কিছু খেতে চাইছে না, ওই জন্য দাদা জুনিয়রের জন্য কিডস cerelac অর্ডার করেছে। এটা ট্রায়াল প্যাক একবার ইউজ করেছিলাম, এটা ও খেয়েছিল, ওই জন্য বিকেলবেলা এটাই খাওয়ানো হচ্ছে। তো এটাই এখন খাক, দেখি কি করে। যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে ওকে মার কাছে রেখে আমি আর দাদা একটু কাজে বেরিয়েছি। আমরা এখন যাব একটু যাদবপুরের দিকে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আমার পাশে থেকো। আর সত্যি আমি খুব চিন্তায় রয়েছি ইউএসজি করার পর রিপোর্ট কী আসবে, আর যত তাড়াতাড়ি সম্ভব ইউএসজিটা করানোর চেষ্টা করব। এখনও অবধি আমার ইউএসজি হয়নি। তো এটা অনেক পুরনো ভিডিও, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট বক্সে জানিও কীরকম লাগলো। আর নেক্সট ব্লগের জন্য তোমরা অপেক্ষায় থেকো। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো টাটা।